হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বিকালবেলায় এলাম আমি এক পাহাড়িয়া অঞ্চলের সাপ্তাহিক হাটে। তো দেখতেই পাচ্ছেন গাইস, তো আমি এখন গেতাইছি, হাইটা হাইটা গেতাইছি। তো রাস্তার চারিপাশে কিন্তু এত কিছু মানুষজন নাই, গাড়ি ঘোড়া নাই। তো দেখতেই পাচ্ছেন আমি একটা বহুত একটা ফিল নিয়ে আমি গেতাইছি। তো আমি গেতাইছি, দেখেন এখানকার সাপ্তাহিক বাজার কিন্তু সকাল টাইম হয়ে জায়গা, সকাল টাইম হয়ে জায়গা, কিন্তু এখন হলো বিকালবেলা। তো গাইস দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বিকালবেলা আমি হাইটা হাইটা গেতাইছি, কি সুন্দর। গাইস দেখতেই পাচ্ছেন চারিদিকে একদম ফাঁকা রাস্তা। তো দেখতেই পাচ্ছেন টু লাইন রাস্তা, তো চারিদিকে একদম ফাঁকা রাস্তা। এখন আমি আইডা আইডা গেতাইছি, আজকে গাড়ি ঘোড়ার মধ্যে যাই নাই কে। তো আইডা যাওয়ার একটা কারণ আছে। তো দেখতে পাচ্ছেন আইডা গেতাইছি এই কারণে আমি সুন্দর একটা ফিল নেওয়ার জন্যে আমি আইছি এই বাজারটা দেখবার। এই গ্রাম পাহাড়ি অঞ্চল, নেপালি যেটা পাহাড়ি অঞ্চল, এই গ্রামটা দেখবার আইছি। তো এখানে যদি আমি গাড়িতে যাই তাহলে আমি কি দেখব? তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন এখানে পাহাড়িয়া অঞ্চল, এই কারণে গ্যাসের অত ই নাই কে। তো দেখতেই পাচ্ছেন এখানে চুলার মধ্যে খড়ি দিয়ে রান্না বান্না করে। তো দেখতেই পাচ্ছেন, আর দেখেন কীরকম রাস্তার মাঝামাঝি একদম ঘর। তো এখানে ঘর থাকলেও বহুত এখানকার মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। তো দেখতেই পাচ্ছেন, আর এখানে সব মাইসের একটা করে একটা করে বাইক আছে। তো দেখতেই পাচ্ছেন ঘরে ঘরে একটা করে বাইক। তো এখানে গরমের সিজনে তো ভালোই, ঠান্ডার সিজনেও তো একটা ভালো না। তো দেখতেই পাচ্ছেন এখন হইলো গাইস, মানে এখন আর আমি কি কমু, আমি তো গেতাইছি বাজারে। দেখেন এই যে এখানকার নেপালিরা বাজারে গেতাইছে, তো এক হাতে আমি গেতাইছি, আমি অত চিনি না, এই কারণে আমি আগে ডাক দিছি যে অল্প খাড়াইন, আমি সাথে যাব, আমি বাজারটা চিনতাইছি না এই কারণে। তো গাইস যত আগে আমি আগে গেতাইছি ততই সৌন্দর্য বাড়ছে। তো দেখতেই পাচ্ছেন আমি বাজারের কাছাকাছি পরে এসে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আমি এখন গেতাইছি নেপালি বাজারে। তো দেখতেই পাচ্ছেন এই বাজারটা কেমন হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এই বাজারটা কেমন লাগে। ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। আর বাংলাদেশি ভাইরা যদি দেখেন এই ভিডিওটা তো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার ইন্ডিয়ান ভাইরা যদি দেখেন তাও কমেন্ট করবেন। তো গাইস সবচেয়ে মজার বিষয় হলো এখন দেখতেই পাচ্ছেন আমি লাহে লাহে গেতাইছি আর লাহে লাহে গাড়ি ঘোড়া দিয়ে একটা দেখতেছি। তো গাইস আমি তো হাইটা গেতে গেতে আমার পানি পিপাসা লাগছে, এখন আমি পানি খাবো। তো পানি এক দোকানে যাই আমি পানি খামো। তো দেখতেই পাচ্ছেন আমি বাজারের কাছাকাছি আইসা গেলাম। তো দেখতেই পাচ্ছেন বাজারে প্রায় আইসাই গেলাম। তো বাজারে আমি এখন ঢুকবো, সাপ্তাহিক বাজার এটা। তো ডেলি মঙ্গলবারে বাজারটা হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে ঘরটা দুইতলা ঘর, এখানে বেশিরভাগ ঘরই দুইতলা করে বানানো।
তো গাইস, এখানকার ঘর বাড়ি ঘর কেমন লাগে তো দেখবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এখন হইলো বিকালবেলা। তো বিকালবেলার ভিউটা কীরকম আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি খারাপ হয় তাও জানিয়ে দিবেন, যদি ভালো হয় তাও জানিয়ে দিবেন। তো গাইস, বিকালবেলার ভ্রমণটা আমার ঠেন খুব ভালো লাগতেছে, একটা দেখবার লাগা একটা জিনিস। তো দেখতে পাচ্ছেন বিকালের যেটা ফিল, এই ফিলটা আমি বহুত একটা ভাল লাগছে, ভাল লাগা একটা ফিল। তো দেখতেই পাচ্ছেন এখানে বহুত মানুষ মাস্ক পরে আইছে, আমিও তো মাস্ক পরে আইছি। তো দেখতেই পাচ্ছেন এখানে শাক সবজি নিয়ে বয়ে রয়েছে। এখানকার ই হইলো বাজার হইলো বেশি নেপালি এরিয়া, পাহাড়ের থেকে শাক সবজি তুলে নিয়ে এখানে আইসা বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন এই যে ট্রাকগুলো দেখতেছেন, এই পিলপিলি টমটম দেখতেছেন, এইটার করে সবজিগুলো নিয়ে আইসা এখানে বেচে। তো গাইস, সবচেয়ে মজার বিষয় হলো এই যে দেখেন রং বেচতাইছে এখন গাইস। আর দেখেন রঙের দোকানের পাশাপাশি এখানে কিন্তু গেদি মাইসের সিটি গোল্ডের জিনিস আছে এখানে। তো দেখতে পাচ্ছেন সিটি গোল্ডের, এখানকার সিটি গোল্ডের মাল কিন্তু কোয়ালিটি বহুত ভালো। তো দেখতেই পাচ্ছেন এখন আমি পয়লা ফার্স্টে এই গলিতে ঢুকলাম সিটি গোল্ডের। আর সবচেয়ে মজার বিষয় হলো দেখতেই পাচ্ছেন এই যে এখানে বিভিন্ন রকমের দোকান এখানে নিয়ে বয়ে রয়েছে। তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সাপ্তাহিক বাজার না, এরা ফাঁকে ফাঁকে থেকে বহুত দূরে দূরে থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আইয়া এখানে দোকান করে। তো দেখতেই পাচ্ছেন এটা হলো একটা রেশন দোকান। তো হালদির গুঁড়া সব কিছু এখানে, মরিচের গুঁড়া সব কিছু পাবেন। তো আমি লাহে লাহে উপরে উঠতাইছি, দেখি উপরের ভিউটা আমি দেখে আসি। আর উপরে কি, ওখানে তো সিটি গোল্ডের দোকান আর এখানে তো সবজি। তো দেখতেই পাচ্ছেন নেপালি এরিয়া সবজির দোকান করতেছে, সেম সবজি, টমেটো, আরও কত রকমের জিনিসপাতি আছে। তো গাইস, দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানকার মানুষ বহুত ভালো। মানে এখানকার মানুষ, আমি এখানে কয়দিন থাকলাম, তো থাকার পরে তো দেখতেই পাচ্ছেন এখানকার মানুষগুনা কীরকম ভালো। তো এখানকার মানুষগুনা আমার ঠেন যেরকম ভালো লাগছে, ওই রকম আমার এই পাহাড়িয়া গ্রাম বাজার সব মিলিয়ে সব জিনিসই আমার ঠেন ভালো লাগছে। তো গাইস, দেখতেই পাচ্ছেন এই যে এখানে শুকান মাছ বিক্রি করতেছে, শুকান মাছের এখানে বহুত দাম দেখতে পাচ্ছেন। আর ওই যে উপরে জিলাপি বিক্রি করতেছে, জিলাপি দেখতেই পাচ্ছেন। তো জিলাপিটা আমার অত প্রিয় না, কিন্তু কত কত মাসের ঠেন খুব প্রিয়। আমি অত মিঠা ভালো পাই না, দেখতেই পাচ্ছেন, এই কারণে আমার ঠেন অত পছন্দনীয় জিনিস না। তো সবচেয়ে মজার বিষয় হলো গাইস, দেখতেই পাচ্ছেন এই যে আরও মানে আর কি কমু, আমি এই বাজারটা যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে গেতেছি। তো এটা অত বড় বাজার না, একটা ছোটো মোটো একটা সাপ্তাহিক বাজার। তো দেখতেই পাচ্ছেন এই যে কাপড়ের দোকান। গাইস, মানে এই কাপড়ের দোকানটায় দেখতে পাচ্ছেন একটা আন্টি দোকান নিয়ে বসে আছে, কিন্তু এই দোকানটাও বহুত ফাঁকে থেকে আইছে। তো দেখতেই পাচ্ছেন আমিও হাইটা গেতাইছি, তারাও হাইটা হাইটা গেতাইছে। তো দেখতেই পাচ্ছেন আমি পাহাড়ের উপরের দিকে উঠতাইছি। আমি বিশেষ করে এই বাজারটা দেখবার নিগে আইলাম। দেখতে পাচ্ছেন কোনো স্থানীয় কোনো দোকান নাই এনে স্থানীয় দোকানে ফাঁকে থেকে দোকান আইয়া আইয়া এখানে সাপ্তাহিক বাজার হয়। তো দেখতেই পাচ্ছেন বাজারটার দেখেন অত একটা ফিল নাই, কিছু নাই। দেখেন এই যে বাজারের এই গলির পাশে কিন্তু এখানে পইরা গেলে কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন বহারও অত কোনো ফ্যাসিলিটি একটা ভালো না, অত ভালো না। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে বালিশ আরও কম্বল সব কিছু এখানে বিক্রি হয়। তো দেখতেই পাচ্ছেন গাইস, এই যে এখানে সব কিছু বিভিন্ন ধরনের জিনিসপাতি বেচা কিনে হইতেছে। দেখেন আমি এখন আপনাদেরকে কত আমি উঠতে উঠতে উপরে উঠলাম, দেখতেই পাচ্ছেন কীরকম উপরে উঠলাম। আর উপরে উঠতে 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 আমি খালি দোকানই পেলাম। আর দেখতে পাচ্ছেন পাহাড়িয়া অঞ্চলে যে ভ্রমণ করছেন হে দিশা পাইছেন। তো এখানে দেখেন, এখানে আমি আছি, এখানে থেকে দিশা বান যাবো না আমি কত উপরে উঠলাম, কিন্তু তল ফেলে চাইলে হে দিশা বান যাবো আমি কত উপরে উঠলাম। গাইস, মানে মজার বিষয় হলো কি, দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু আজকে সাপ্তাহিক বাজার। তো এই বাজার গোনা হয় সকালে, এখন বিকালের দিকে হয়ে গেছে গা, মাল গোনা এখন তুইলা নিয়ে যাবো গা। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের ওখানে তো সেই বিকালবেলায় বাজার হয়, কিন্তু এখানে সকালবেলায় বাজার হয়ে যায় গা। তো দেখতেই পাচ্ছেন গাইস, গাইস দেখতেই পাচ্ছেন সাপ্তাহিক বাজার, কিন্তু এই বাজারে অত মানুষজন নাই। তো দেখতেই পাচ্ছেন, তো আমাদের এখানে বাজার হয় বিকালবেলা, কিন্তু এখানে বিকালবেলা বাজার শেষ হয়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিকালবেলায় একটা মানুষ টানুষ থাকে না। এখন কিন্তু আমি বাজারটা দেখপারে অত একটা মানুষ পাইলাম না, কিন্তু মানুষ না পাওয়ার কারণ আছে, এই বাজারটা সকালে হয়ে গেছে গা। তো দেখতে পাচ্ছেন এখান এরা মাল টাল গুছিয়ে নিয়ে যাবো গা। তো দেখতে পাচ্ছেন আমি যেরকম উপরে উঠছিলাম এইরকম আমি নিচে নামতাইছি। তো দেখতে পাচ্ছেন নিচে নামার টাইমে তো এখন দেখেন জিলাপি বানাইতেছে এখানে, কিন্তু জিলাপিটা আমার অত প্রিয় না, কিন্তু বেলেগজনের প্রিয় হওয়ার পরে কার কার জিলাপি প্রিয় হয় আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো গাইস, সবচেয়ে মজার বিষয় হলো দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিছু কিছু জিনিস বিক্রি করতেছে। আর সবচেয়ে মজার বিষয় তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে জিলাপি বাজার প্রসেসটা দেখেন কি সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এখন আমি জিলাপি বাজে, আরও কিছু এই যে পকোড়া ছকরা বাজে, আর কিছু মিঠাই বাজে। তো দেখতেই পাচ্ছেন গাইস, এখন আমি এই জিনিসগুলো এখন খাবো না আমি। তো এখন আমার অত একটা খিদা লাগে নাই। তো খিদা লাগলে আমি এখানে কিছু স্থানীয় হোটেল আছে, আমি এই হোটেলে আমি ভাত খেয়ে নেব। তো আইছিলাম আমি অরিজিনালি এই পাহাড়িয়া অঞ্চলের গ্রামের একটা সুন্দরীয় সাপ্তাহিক বাজার, এই বাজারটা দেখবার নিয়ে আইছিলাম। তো এই মঙ্গলবারের বাজারটাই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, মানে এখন আর আপনাদেরকে আমি কি কমু, তো এই সাপ্তাহিক বাজারের মধ্যে কোনো স্থানীয় দোকান আমি পাইলাম না, যেহেতু তো ফাঁকে থেকে আসা, তো আন্টি কিছু কিছু আঙ্কেল আছে, এরা দোকান সোকান করে। তো আমি গাইস আগে আমি ভিডিওর মাধ্যমে কইছি, তো এখন হইলো বিকালবেলা, অত মানুষজন নাই, তো দেখতেই পাচ্ছেন। তো মানুষজন থাকে হইলো সকালবেলা, এখন হইলো বিকালবেলা। তো বিকালবেলা এখানে এরা তো সব কিছু গুছিয়ে নিয়ে যাবোগা। তো আমাদের অঞ্চলে, গাঁওলিয়া অঞ্চলের যে না হাট, ইনা তো সকালের থেকে একদম রাত 9টা 10টা তৈরি থাকে। এখানে আবার পাহাড়িয়া অঞ্চলের এখানে হাট বাজার আবার এবা না, তার মানে এখানকার রাত হওয়ার আগেই তারা 4টা বাজার আগেই তারা সব তুলে নিয়ে আবার জায়গা। এখানকার বাজার শুরু হয় সকাল থেকে। তো গাইস, মজার বিষয় কি আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আর আমি আপনাদেরকে কি কমু, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানকার ফিল্ডে। তো গাইস, সবচেয়ে মজার বিষয় হলো, আরও মজার বিষয় হলো, দেখতেই পাচ্ছেন আমি এখানকার মানুষ যে এত ভালো হয়, এখানকার মানুষ পাহাড়িয়া অঞ্চলের মানুষের খুব একটা মন ভালো। তো গাইস, আমি এখানে আইছিলাম, আমি এখানে কিছু জিনিস কিনবো, এখানে কিছু কেনাকাটা করব। তো কেনাকাটা করার পরে আমি বাসায় চলে যাব। তো গাইস, মানে দেখতেই পাচ্ছেন এখন আর কি করার। তো গাইস, দেখতে পাচ্ছেন এই যে দোকানে থেকে আমি একটা জিনিস নিলাম। তো নেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ব্যবহার। আমি এদের কেনাকাটা তো এদের ব্যবহার কি বা এই কারণে আমি কিছু জিনিস কিনলাম, আমার প্রয়োজন ছিল না, আমি তথাপিও এই জিনিসগুলো কিনে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার রুমে গ্যাস আছে, সব আছে। এখন আমি কিছু শাক সবজি কিনে নিয়ে যাব। শাক সবজি, পাহাড়িয়া শাক সবজি খাইলে কেমন লাগে আমি এটাই দেখব। তো পাহাড়িয়া শাক সবজি বহুত উন্নত মানের হয়, বহুত টাটকা হয়, বহুত ই হয় আর কি। এই কারণে আমি কিছু শাক সবজি কিনে নিয়ে আবার রওনা দিলাম আমার রুমের দিকে। তো গাইস, বিকালবেলার ফিল্ডটা এখন নিলাম আমি আবার সকাল।